হাই বন্ধুরা, কেমন আছেন? আমি পরের ভিডিও নিয়ে আবার চলে এলাম। এই তো সকাল 10টার থেকে শুরু করলাম ব্লগটি। রান্না বসিয়ে দিয়েছি। আজকে উনানে রান্না করছি। এঁচোড়ের সবজিটা বসিয়ে দিয়েছি। প্রচণ্ড ঠান্ডা, উনানের পাশে বসেছি বলে তাই অতটা ঠান্ডা লাগেনি, প্রচণ্ড ঠান্ডা। চলো মাছগুলো করে নিই। রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। দিয়ে পরে কে জানে বাইরের ছাগলগুলো আছে, দেখি গা। এই তো যাচ্ছি। আমাদের এখানে ফরেস্ট অফিস আছে, ওইখানে ছাগলগুলোকে ছেড়ে দিয়ে এসেছি। খাওয়ার পর দুপুরবেলা একটু ঘুরতেও ভালো লাগে, তাহলে সব হজম হয়ে যায় ঘুরলে। কত ঘাস হয়েছে, সবাই অনেকেরই ছাগল আছে। এই তো সবার গল্প শুরু। আমাদের খাওয়ার পর এখানে আড্ডা হয় সবাই মিলে, কাকিমা ঠাকুমা সবাই মিলে হয়। এই ভিডিওটা
ভালো লাগলে লাইক করবেন।